১০ ডিসেম্বর নিখোঁজ হয় ৭ বছরের এক মেয়ে শিশু। এরপর থেকেই শিশুটিকে খুঁজতে শুরু করে তার বাবা মা। এলাকাবাসীও শিশুটিকে খুঁজতে শুরু করে। এক পর্যায়ে কোথাও না পেয়ে পুলিশে খবর দেয় শিশুটির বাবা মা। একদিন পর এসে এলাকায় পুলিশ খোঁজ শুরু করে। এদিকে বাড়ির পাশে একজনকে সন্দেহ করে শিশুটির বাবা মা। এরপরই বেরিয়ে আসে থলের বিড়াল। পুলিশ খুঁজতে খুঁজতে পেয়ে যায় শিশুটির বস্তাবন্দি দেহ। এরপরই ওই ব্যক্তি শিশুটিকে ধর্ষণের পর হত্যার লোমহর্ষক বর্ণনা দেন। ৭ বছরের শিশুকে ধর্ষণের পর হত্যা মেনে নিতে পারেনি এলাকাবাসী। উত্তেজিত হয়ে ওঠে তারা। এক পর্যায়ে ধর্ষককে মারধর শুরু করে। পুলিশ ও জনপ্রতিনিধি উত্তেজিত জনতাকে আটকানোর চেষ্টা করেও ব্যর্থ হন। গণপিটুনিতে ঘটনাস্থলে মৃত্যু হয় ধর্ষকের। ১১ই ডিসেম্বর চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে Faridpur এর সদর উপজেলার আম্বিকাপুর ইউনিয়নের চরনসিপুর গ্রামে। শিশুটির নাম তাহিয়া। সে স্থানীয় জিয়ামোল্লার মেয়ে। তাহিয়া চরনসিপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর শিক্ষার্থী ছিল। নিহত শিক্ষার্থীর বাবা জানান, ধর্ষক সম্পর্কে তার চাচা।
আর উনি আসলে আগে আগে না যে আসলে ও মেয়েটা গেল কোথায়, ও তা না গিয়ে ও খালি পিছনে পিছনে থাকে, খালি পিছনে পিছনে থাকে। পুলিশ আসে, তারপরে ঘরের ভিতরে যায়, যে খুঁজতে খুঁজতে বস্তার ভিতরে পেয়ে গেছে।
গণপিটুনিতে নিহত ব্যক্তির নাম হায়দার। স্থানীয়রা জানান, এর আগেও ধর্ষণের দায়ে জেল খেটেছেন হায়দার। আর স্থানীয় জনপ্রতিনিধি জানান, গ্রাম পুলিশ শিশুটির নিখোঁজ হবার খবর জানালে আশেপাশের পুকুরে খোঁজার কথা বলেন। পরে কোতোয়ালি থানার ওসির সঙ্গে যোগাযোগ করে তদন্ত কার্যক্রম শুরু করেন। এক পর্যায়ে পুলিশ হায়দার মোল্লাকে সন্দেহ করে। এরপর তার ঘর তল্লাশি করে শিশুটির বস্তাবন্দি দেহ পাওয়া যায়।
আর একটা টিম আসার পরে তাকে নিয়ে তার ঘরের মধ্যে গেলে পারে 5 মিনিটের মধ্যেই সে মানে লাশ, মানে সে বলে দিয়েছে লাশ পাওয়া গেছে। এর মধ্যে জনগণ, এলাকাবাসী চলে আসে। এলাকার স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তি, জনপ্রতিনিধি, গ্রাম পুলিশ অনেক থাকার পরেও এত পরিমাণ জনগণ ছিল, আমরা দূরের দরজা যখন আমরা পাহারা দিচ্ছি কিন্তু বেড়া ভেঙে স্থানীয় জনগণ রাগে হয়ে তাকে একেবারে ওখানে তাকে মেরে ফেলে।
Faridpur কোতোয়ালি থানার ওসি আসাদুজ্জামান বলেন, হত্যার আগে শিশুটিকে ধর্ষণ করা হয়েছিল কিনা তা মেডিকেল পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করা যাবে। এই বিষয়ে Faridpur কোতোয়ালি থানায় একটি হত্যা মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
ঘর সার্চ করার পরে তার ওইখানে ঘরের ভিতরে একটা সাদা চটের বস্তার ভিতরে দেখছেন আপনারা, সেই চটের বস্তার ভিতরে ভিকটিম তাহিয়ার গলায় বৈদ্যুতিক তার দিয়ে পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করছে।